প্রিয় দর্শক, আমরা ঘুরতে আসছি তিস্তা ব্যারেজ। উত্তরবঙ্গের একটাই মাত্র ঘোরার জায়গা, সেটা হচ্ছে তিস্তা ব্যারেজ। আমার দুই ছেলে সুপ্ত এবং সিদাত, আমরা দুইজন মিলে ঘুরতে আসলাম তিস্তা ব্যারেজ। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজ, অনেক অনেক লোক, অনেক লোক, অনেক লোক, অনেক দোকানপাট, মাঝে মাঝে দুই একটা গাড়ি আসছে এখানে। হ্যাঁ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় তিস্তা ব্যারেজ, অনেক অনেক বড়। দেখতে পাচ্ছেন অনেক নৌকা, পানি শুকিয়ে গেছে, এখন পানির সিজন না, তারপরেও আছে পর্যাপ্ত পানি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারেজটা। দেখুন, এখান থেকে অনুভব করতে পারবেন। আপনারা যারা এখানে আসতে না পারেন, আমাদের ভিডিওটাতে শেয়ার করবেন, অবশ্যই দেখতে পাবেন। দেখেন অনেক নৌকা, অনেক লোক। এখান থেকেই শুরু, ব্যারেজের এখান থেকে শুরু। এটা গোটাটা ব্যারেজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই তো আপনারা শেষ সীমানা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা শেষ সীমানায় এই একটা ট্রলার আসলো, দেখেন কেমন পানির ভিতরে একটা পিচবোট চলছে, নৌকা। অনেক আনন্দ এবং বিনোদনের জায়গা, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যাইতে পারেন, ভালো লাগবে। পুরো বর্ষাতে আরো বেশি ভালো লাগবে। অনেক লোক, কেউ পিক উঠাচ্ছে, কেউ হাসি রহস্য গান বাজছে, দেখতে পাচ্ছেন নৌকাতে অনেক নাচ গান হচ্ছে। ওরা পিকনিক আসছে, পিকনিকে দেখেন সম্ভবত ওরা পিকনিকে আসছে। অনেক লোকের সমাগম। বিকালে একটা ঘোরার জন্য উপযুক্ত জায়গা। আপনারা যারা ফ্রি থাকেন ছোট বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। এবং সুন্দর একটা জায়গা, সুন্দর একটা দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।
চলো না উঠি।
এই যে আমার সুপ্ত খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। এই যে সিদাতও খুব আনন্দ করছে, এনজয় করছে, বাবাকে মিস করছে, বাবাকে খুঁজে পাচ্ছে না ওরা। দেখেন অনেক দোকানপাট, অনেক অনেক দোকানপাট, দূর দূরান্ত অনেক দোকান।
অনেক বড় নদী, অনেক দোকান, আরো আছে দোকান দেখা যাচ্ছে, আরো অনেক নদী। নাচো নাচো, দুই ভাই নাচো, দুই ভাই, দুই ভাই নাচো, দুই ভাই নাচো। নাচো নাচো।